আমরা সুন্দরবনে বিভিন্ন ক্যাম্পে, বিশেষ করে কটকা অভয়ারণ্য কেন্দ্র থেকে আমরা ছাব্বিশটি মৃত হরিণ উদ্ধার করেছি এবং সেটা মাটি চাপা দিয়েছি।
প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। ঘূর্ণিঝড় রেমালের আঘাতে সুন্দরবনে প্রাণ হারিয়েছে ছাব্বিশটি হরিণ, আর জীবিত উদ্ধার করা হয়েছে আরও তেরোটি হরিণ। এদিকে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে সুন্দরবনের ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে কাজ শুরু করেছে বন বিভাগ। এছাড়া ঘূর্ণিঝড়ে গাছপালার যেমন ক্ষতি হয়েছে, তেমনি জলোচ্ছ্বাসে বহু বন্য প্রাণীও ভেসে গেছে। দুই দিন ধরে জোয়ারের পানিতে সুন্দরবনের বিভিন্ন অংশ ডুবে যাওয়ায় প্রাণ বাঁচাতে বন্যপ্রাণীরা এদিক সেদিক ছুটোছুটি করতে থাকে। মঙ্গলবার আঠাশে মে সুন্দরবন পূর্ব বিভাগের কটকা জামতলা এলাকা থেকে ছাব্বিশটি মৃত হরিণ উদ্ধারের পাশাপাশি আরও তেরোটি জীবিত হরিণ উদ্ধার করা হয়েছে। এছাড়া বনের মধ্যে থাকা আশিটি পুকুরে লবণ পানি ঢোকায় স্বাদু পানির উৎস নষ্ট হয়ে গেছে। ক্ষতি হয়েছে বন বিভাগের বিভিন্ন কার্যালয়ের অবকাঠামো। বনজ সম্পদ ও বন্যপ্রাণীর ক্ষয়ক্ষতির তথ্য জানতে বন বিভাগের সদস্যরা সুন্দরবনের বিভিন্ন এলাকায় অনুসন্ধান করছে। তবে সুন্দরবন বিভাগ এখন পর্যন্ত জানতে পারেনি রিমালের তাণ্ডবে সুন্দরবনের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। খুলনা অঞ্চলের বন সংরক্ষক মিহির কুমার দো বলেন, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে রবিবার ও সোমবার দিনে ও রাতে নদীতে স্বাভাবিক জোয়ারের থেকে আট থেকে দশ ফুট পানি বৃদ্ধি পায়। জোয়ারের পানিতে সুন্দরবনের বিভিন্ন অংশ প্লাবিত হয়। বনের মধ্য দিয়ে ছয় থেকে সাত ফুট উচ্চতায় পানি প্রবাহিত হয়। তিনি বলেন, পানিতে সুন্দরবনের বন্য প্রাণীরা ছুটোছুটি করতে থাকে। পানিতে ভেসে যাওয়ার সময় বিভিন্ন এলাকা থেকে তেরোটি জীবিত হরিণ উদ্ধার করে সুন্দরবনে অবমুক্ত করা হয়েছে। মিহির কুমার দো আরও বলেন, বন বিভাগের সদস্যরা মৃত হরিণগুলোকে মাটি চাপা দিয়েছে। বনজ সম্পদ এবং বন্যপ্রাণীর কী পরিমাণ ক্ষতি হয়েছে তা জানতে বন বিভাগের সদস্যরা কাজ করছেন। তবে অনেক ক্ষয়ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করছেন ওই বন কর্মকর্তা। সুন্দরবন পূর্ব বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা কাজী মুহাম্মদ নুরুল করিম বলেন, পানির কারণে বনের বিভিন্ন এলাকায় হরিণ শাবক মারা গেছে। বন বিভাগের সদস্যরা বনের বিভিন্ন এলাকায় মৃত অবস্থায় হরিণ শাবক দেখতে পাচ্ছে। হরিণ মৃতের সংখ্যা বাড়তে পারে বলেও ধারণা করা হচ্ছে। সাগর এখনও উত্তাল অবস্থায় থাকায় বন বিভাগের সদস্যরা ঠিকভাবে সব কাজ করতে পারছেন না বলেও তিনি জানান।